সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য আমি মমিনুর রহমান প্রাইম পাঠশালার পক্ষ থেকে নিয়ে এসেছি ত্রিকোণমিতির ক্লাস। সেই ত্রিকোণমিতিক ক্লাসে আমরা কি কি পড়ব? এখানে পড়ব আমরা ত্রিকোণমিতি কি, ত্রিকোণমিতিক অনুশীলনী আট দশমিক এক, অনুশীলনী আট দশমিক দুই, অনুশীলনী আট দশমিক তিন এবং বোর্ডে আসা সৃজনশীল প্রশ্ন এবং নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে। এই প্লেলিস্টে তোমরা পাবে সর্বমোট নয়টি ক্লাস। সেই নয়টি ক্লাসে কি কি থাকবে? নয়টি ক্লাসে থাকবে, প্রথম ক্লাসে থাকবে ত্রিকোণমিতি কি এবং এর বাস্তব জীবনে ব্যবহার এবং আমরা কেন পড়ব। এছাড়াও থাকবে আট দশমিক এক এর আলোচনা দুই নাম্বার লেকচারে এবং সেই আলোচনার প্রেক্ষিতে আমাদের লেকচার তিন, সেইখানে থাকবে বোর্ড বইয়ের প্রশ্নগুলোর সমাধান এবং এরই ধারাবাহিকতায় আমাদের আট দশমিক দুই এর ক্লাস চলবে চার নম্বর লেকচার এবং পাঁচ নম্বর লেকচার। তারই সাথে সাথে আমাদের ছয় নম্বর এবং সাত নম্বর লেকচারের মাধ্যমে আমরা আট দশমিক তিন সমাধান করব। শুধুমাত্র আমরা এই অনুশীলনীর এবং বইয়ের প্রশ্নের মধ্যেই সীমাবদ্ধ থাকব না। আমাদের আট নম্বর এবং নয় নম্বর লেকচার হবে বোর্ডে আসা প্রশ্ন এবং স্পেশাল সাজেশনের ভিত্তিতে। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে। তাহলে চলো আজকে আমরা সামান্য পড়াশোনা করি। আমরা পড়াশোনা করব ত্রিকোণমিতি নিয়ে। সো ত্রিকোণমিতি নিয়ে যদি আমরা পড়াশোনা করি তাহলে আমাদের প্রথমত কি জানতে হবে? আমাদের জানতে হবে ত্রিকোণমিতি জন্য কি, ত্রিকোণমিতি কি। সো ত্রিকোণমিতি যদি আমরা পড়তে চাই তাহলে তুমি প্রথমতই যেই শব্দটা পাবে সেটা হচ্ছে ত্রিকোণমিতি। সেই ত্রিকোণমিতির বাংলা শব্দের ইংরেজি পার্টটা হচ্ছে ত্রিকোণমিতি, ত্রিগোনোমিট্রি। সো এইখানে এই শব্দটাকে তোমরা যদি ভাঙো তাহলে বেশ কয়েকটা পার্ট পাবে। প্রথম পার্টটা হচ্ছে ট্রি, ট্রি মানে হচ্ছে কত? ট্রি বা ট্রাই মানে হচ্ছে তিন, এবং গণ মানে হচ্ছে কি? গণ মানে হচ্ছে কোণ, এবং মিট্রি মানে হচ্ছে পরিমাপ। অর্থাৎ আমরা এটাকে বলতে পারি তিন কোণের পরিমাপ, এটা আমরা বলতে পারি। সো এই ত্রিকোণমিতি পড়ার সময় আমাদের জানতে হবে ত্রিভুজ কি। ত্রিভুজ হচ্ছে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র যা ত্রিভুজ বলে। এই ত্রিভুজের তিনটি বাহু থাকে, ঠিক তদ্রূপ তিনটি বাহু যখন একত্রিত হয় তারা তিনটা কোণ তৈরি করে। সো এই যে তিনটা বাহু এবং এই তিনটা কোণ, এদের ভিতরে একটা সম্পর্ক আছে। সো আমরা এগুলোর ডিটেলস জানবো। তার আগে আমি তোমাদেরকে একটা কোশ্চেন দেই। তোমরা যদি জেনে থাকো যে সাইন, কস, টেন, কট Sine, cos, tan, cosec, sec এবং কট। এখানে ছয়টা শব্দ পাবে। সেই ছয়টা শব্দ তোমরা যারা নাইন টেনে পড়ো সকলের কাছেই খুবই পরিচিত। তোমাদের কাছে এখান থেকে আমি কোশ্চেন করব, এরা কি? এরা এক নম্বর অপারেটর, দুই নম্বর ফাংশন। এখন তোমরা বলো এটা কি অপারেটর কি ফাংশন না এরা কি অপারেটর না ফাংশন? তোমরা এটা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তাহলে চলো আমরা ত্রিকোণমিতি আসলে কেন পড়ব? ত্রিকোণমিতি আমরা পড়ব কারণ এটা হচ্ছে আমাদের বাস্তব জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। বাস্তব জীবনের কোন কোন ক্ষেত্রে ত্রিকোণমিতি প্রয়োজন হয়? দেখো, বাস্তব ক্ষেত্রে ত্রিকোণমিতির প্রয়োজন হয় ইঞ্জিনিয়ারিং খাতে। ইঞ্জিনিয়ারিং খাতে কোন কাজে লাগে? একটা বিল্ডিং এর উচ্চতা কতটুকু হবে এবং আমরা যখন একটা কালভার্ট তৈরি করি সেই কালভার্ট কত ঢালুতে হবে, কত অ্যাঙ্গেলে হলে সেটা মজবুত হবে, সেগুলো কিন্তু এই ত্রিকোণমিতির মাধ্যমেই বলা হয়ে থাকে বা নির্ধারণ করা হয়ে থাকে। এর পরবর্তীতে দেখো আমরা ত্রিকোণমিতি পড়ব অ্যাস্ট্রোনমির ক্ষেত্রে, অর্থাৎ এই যে যে গ্রহ নক্ষত্র আছে এরা কি করতেছে? এরা চারপাশে সবসময় ঘুরতেছে। সো এরা একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরে এবং নির্দিষ্ট গতি মেনটেন করে চলে। যদি তারা এটা না করতো তাহলে কিন্তু এই মহাবিশ্ব এত সুন্দরভাবে চলতো না। সো অ্যাস্ট্রোনমির ক্ষেত্রেও আমাদের ত্রিকোণমিতি কাজে লাগে। এছাড়া আছে নেভিগেশন। সো নেভিগেশনের ক্ষেত্রে কিভাবে কাজে লাগে? আমরা এখন কিন্তু উন্নত মানে উন্নত প্রযুক্তির কারণে আমরা আমার ফোনের মাধ্যমেই আমরা আমাদের ডিরেকশন দেখতে পারি, কিন্তু এর পিছনে কাজ করে আমাদের এই ত্রিকোণমিতির অনেক ফর্মুলাই। তাহলে আমরা দেখো আরো কোন কোন ক্ষেত্রে কাজে লাগে। এছাড়াও আর্কিটেকচার কিংবা সার্ভের ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে আমাদের সেই ত্রিকোণমিতি। কিন্তু তোমাদের মনে একটা কোশ্চেন এখন আসতে পারে, ত্রিকোণমিতির এই বাস্তব জীবনের ব্যবহার কিন্তু আমি কেন পড়ব বা আমরা কেন পড়ব? তাহলে দেখো আমরা কেন ত্রিকোণমিতি পড়ব? আমরা পড়ার কারণ হচ্ছে এই যে যে আমরা বাস্তব জীবনে ত্রিকোণমিতির ব্যবহার দেখলাম সেগুলো কিন্তু আসলে এমনি এমনি আসে নাই। আমার তোমার মতো অনেকেই এই ত্রিকোণমিতির উপর পড়াশোনা করে অনেক বাস্তবিক অ্যাপ্লাই করার মাধ্যমে আমাদের জীবনকে এত উন্নত করেছে। সো সামনের ভবিষ্যতে তোমারও প্রয়োজন হবে এই যে ইঞ্জিনিয়ারিং পড়া, এইতে অ্যাস্ট্রোনমি সম্পর্কে পড়া এবং নেভিগেশন বা আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করার। তো এর জন্য তোমার কি করতে হবে? ক্লাস নাইন টেন ভালো করতে হবে, ইন্টারমিডিয়েটে ভালো করতে হবে, তারই সাথে সাথে ভালো একটা ইউনিভার্সিটি কিংবা বুয়েটের মতো প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে। তো এর জন্য তোমার কি করতে হবে? ত্রিকোণমিতির বেসিক সম্পর্কে জানতে হবে এবং তারই সাথে সাথে আমাদের পরীক্ষায় হলে যাতে ভালো করি তার জন্য আমাদের পরীক্ষার হলের অঙ্কগুলো কিভাবে করতে হয় সেটাও জানতে হবে। তাহলে দেখো আমরা কেন পড়ব? আমরা পড়ব এই যে যে ত্রিকোণমিতিক রেশিওগুলো আছে, অর্থাৎ এই যে যে রেশিওগুলো সাইন কস টেন কট, এগুলো আসলে আমরা কেন কিভাবে ব্যবহার করব, এগুলো কিভাবে ত্রিভুজের ক্ষেত্রে কাজে লাগে সেটা দেখব। এছাড়াও বিভিন্ন কোণের ভিতরে যে সম্পর্কগুলো আছে সেগুলো আমরা এই প্লেলিস্টের মাধ্যমে দেখতে পারবো। এছাড়াও তোমাদেরকে আমি একটু আগে বললাম যে বিল্ডিং এর উচ্চতা কত হবে কিংবা বিল্ডিং কত দূরত্বে অবস্থান করবে, সেগুলো কিন্তু আমাদের এই ত্রিকোণের মাধ্যমে আমরা পেয়ে যাব। এছাড়াও আমরা দেখব যে বিভিন্ন ধরনের সমীকরণ থাকবে এবং বিভিন্ন সূত্র থাকবে, এই সূত্রের মাধ্যমেই আমরা সমাধান করব আমাদের সেই সমীকরণগুলো। তো আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে এবং প্রাইম পাঠশালার সাথেই থাকবে। চলো শুরু করি আমাদের সেই কাঙ্ক্ষিত লেকচার। সকলকেই ধন্যবাদ।